বিশ্বকর্মার প্রতিমা নয়, তার বাহন হাতির পুজো করা হয় জলপাইগুড়ি জেলার ডুয়ার্সে। অত্যন্ত নিষ্ঠা ও নিয়ম মেনে হাতির পুজো করা হয় এখানে। জলপাইগুড়ি বন বিভাগের উদ্যোগেই প্রতি বছর এই পুজো হয়ে থাকে। আমনা, মতিরানী, চম্পা, ফাল্গুনী, রাজা, বর্ষণ সহ কয়েকটি হাতির পুজো করা হয় আজ। মঙ্গলবার সকালে মূর্তি নদীতে ভালো করে স্নান করানো হয় হাতিদের। তারপর তাদের রং বেরঙের খড়িমাটি দিয়ে সাজানো হয়। প্রত্যেক হাতির গায়ে তাদের নামও লেখা হয় খড়িমাটি দিয়ে। তারপর সেখান থেকে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিতে দিতে হাতিদের পুজো মণ্ডপে নিয়ে আসেন গ্রামের মহিলারা। সব নিয়ম নিষ্ঠা মেনে মন্ত্রোচ্চারণ করে পুজো করেন পুরোহিত, অঞ্জলি দেন মহিলারা। এরপর হাতিদের ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেন তারা। পুজোয় সামিল হলেন বনকর্মী থেকে শুরু করে স্থানীয় গ্রামবাসীরা। এই পুজো উপভোগ করতে ঘুরতে আসা পর্যটকরা উপভোগ করলেন। আজ পুজো দেওয়া হয় ডুয়ার্সের গরুমারা, ধূপঝোড়া, মেদলা ক্যাম্প, টন্ডু ক্যাম্পে। গরুমারা ও জলদাপাড়া এলাকায় যে Kunki হাতি রয়েছে তাদেরকেও আজ পুজো দেওয়ার ব্যবস্থা করা হয়। এবছর মোট আঠাশটি হাতিকে পুজো দেওয়া হয় বন দপ্তরের তরফে। তিন মাস বন্ধ থাকার পর মঙ্গলবার থেকে খুলে গিয়েছে বনাঞ্চল ও জাতীয় উদ্যান। ইতিমধ্যেই ডুয়ার্সে পৌঁছেছেন বহু পর্যটক। এবছর পর্যটকদের জন্য আরও দুটি Kunki হাতি নিয়ে আসা হয়েছে। পুজো উপভোগ করতে উপস্থিত হওয়া পর্যটকরা আপেল সহ বিভিন্ন ফল নিজেদের হাতে খাইয়ে দেন হাতিদের। শেষে পর্যটক ও গ্রামবাসীরা একসঙ্গে বসে মধ্যাহ্নভোজও সারেন।
টোটাল আঠাশটি হাতিকে জলপাইগুড়ি ডিভিশন, এই গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনে এবার পুজো দেওয়া হলো জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে। এই হাতিগুলি তিনটি বিটে আছে গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনের আন্ডারে, ধূপঝোড়া, গরুমারা এবং বুধরাম বিটে। তো মোট সর্বমোট বাচ্চা এবং বড় মিলিয়ে আঠাশটি হাতির পুজো হলো। স্টাফরা এবং স্টাফের পরিবাররা অত্যন্ত নিয়ম নিষ্ঠার সাথে এই পুজোটা করেন, কারণ হাতিকে আমরা সবাই ভগবান হিসাবে মান্যতা দিই। তো তারা সারা বছর এই হাতিগুলোর সাথেই থাকেন, তাদের সুখে দুঃখে একসাথে বসবাস করেন। তো তারা এদেরকে ভগবানের মতোই মানেন এবং ভগবান সুলভভাবেই সারা বছর পূজা করেন। এই দিনটি একটু স্পেশাল অন্যান্য দিনের তুলনায়।
তাদেরকে ছুটি দেওয়া হচ্ছে হাতিদের আজকে?
হ্যাঁ, হাতিদের আজকে ছুটি আছে, সেভাবে পেট্রোলিং ডিউটি বিশেষ কোনো প্রয়োজন না পড়লে আমরা আজকে তাদের এনগেজ করব না, কিন্তু সেরকম যদি ইমার্জেন্সি কোনো কিছু দেখা যায় তবে তাহলে তাদের আমাদের স্টাফদের মতো করেই ডিউটি অ্যাটেন্ড করতে হবে। সকাল থেকে প্রস্তুতি বলতে সকালবেলায় অন্যান্য দিনের মতোই তারা সকালটা শুরু হয়। শুরু হওয়ার পর কিন্তু স্নান করানো হয়। অন্যান্য দিন যেমন স্নানটা বিকেলে হয়, আজকে স্নানটা সকালে হয়। তো করার পর তার মাহুত পাতাওয়ালা মিলে তাদের সাজান, সুন্দর করে সাজিয়ে তোলেন এবং অনেক হাতি সাজতেও পছন্দ করে আমাদের Kunki হাতিরা। তো তারা সেজে গুজে পুজোর জন্য রেডি হয়। পুজোর পুজোর শেষে তাদের স্পেশাল একটা ডায়েটের ব্যবস্থা করা হয় দুপুরবেলায় এবং তারা তাদের জন্য একটি বিশেষ দিন এটা, তারাও বুঝতে পারে এই বিশেষ দিনটি।
এখানে আমার এখানে নটা হাত নটা হাতি আছে, নটা হাতির পুজো হয়ে গেছে। আর সবগুলো না, আমার এখানে চারটে হাতি রাইডিংয়ের কাজে ইউজ করা হয়, আর চারটে হাতি আমার হচ্ছে মানে পেট্রোলিংয়ের কাজে ইউজ করা হয়।
তো বলছি যে আহ, কখন থেকে এই পু- পুজোর আয়োজন হলো এবং আহ, কারা এই পুজোটা মূলত করে
অ্যাকচুয়ালি এটা আমরা আমরা বিটের যারা স্টাফ আছি মিলে রেঞ্জের বড় সহযোগিতা করে আমরা এই পুজোটাকে করেছি।
থাকে?
হ্যাঁ, আসেন, সব পর্যটকরা আছে, আপনারা দেখতে পারবেন।
হাতিগুলোকে ছুটি দেওয়া হয় এবারে পুজোর দিনে?
না, পুজোর দিনে অ্যাকচুয়ালি আমাদের এই টাইমটাতে আমাদের নাইট ডিউটি চলছে, তো দিনের বেলাটা একটু ছুটি বললেই চলে, ওদের ছুটি আছে, মানে রাত্রের বেলাটা আমাদের নাইট ডিউটি করতে হবে আমাদের।
আজকে হাতিদের স্পেশাল মেনু কি খাওয়ার?
কলা আছে, আখ আছে, আর নানা ধরনের ফলমূল আছে।
আর
সেটা সেটা তো মানে ওটা তো কন্টিনিউ প্রসেস, ওটা থাকবে। এটা চাল ডাল, মানে গুড় থাকে, লবণ থাকে, আর ছোলা থাকে।
কি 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 দেওয়া হয়? মোট কটা হাতি আছে এখানে? টোটাল নটা হাতিকে পুজো।
এখানে নটা হাতি আছে, একটা বাচ্চা হাতি আছে, মা বাচ্চা আছে।
না পুজো
জেনি মাধুরী আছে, হিলারি আছে, কাবেরী আছে, বসন্ত আছে, ফাল্গুনি আছে, আর আছে ডায়নার বাচ্চা আছে, ডায়না, আর হচ্ছে ওটার নাম হচ্ছে বিজয়।
পুজো তো বলছি এটা নিয়ে তো নিশ্চয়ই একটা সাজো সাজো রব হয়ে যায় এই জায়গাটা।
হ্যাঁ একদম, আপনারা দেখতে পাবেন চারিদিকে যদি ক্যামেরাটা ঘুরিয়ে দেখেন তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন।